আনতা, এদিকে ভাই, উচ্চারণটা ভালো করে। আনতা, আবার বলেন মিন শাররি, মিন দিয়ারিহিম, আবার মিন দিয়ারিহিম, দাক্কান দাক্কা, মিন জু আনতুম। অর্থ গোপন করা, এক অর্থ কি করা? কারণ ইখফা অর্থ গোপন করা, নুন সাকিনকে বাংলায় অনেস্ব ধরে পড়া। আবার আসি, তাহলে 15টা হরফের যে কোনো একটা হরফ যদি নুন সাকিনের বামে যদি আসে, তখন নুন সাকিনটাকে গোপন করিয়া বাংলায় মনে মনে একটা অনস্বর ধরে পড়া লাগে। বুঝতে পারছেন? এবার আসেন, হামজা নুন জবর আং, আং কোথায় চলে গেছে? নাকের ভিতর কিন্তু চলে গেছে, গুণ নাকের ভেতর যা গোপন হয়ে গেছে। এখানে আসলে হওয়ার কিছু আন, কি আসলো? আন, আন না হয়ে হয়ে গেল আং। কারণ কি? এই যে ইখফার হরফ তা আসছে, কি আসছে? এই কারণে নুন সাকিনটা এখানে গোপন হয়ে যাবে। কি হবে? আর বাংলায় অনস্বর ধরা লাগবে, অনুস্বর ধরা লাগবে। কি ধরা লাগবে? র অনস্বর কি হয়? ড অনস্বর কি হয়? জ অনস্বর কি হয়? বুঝতে পেরেছেন? তাহলে রং ঝং খং দং জং এইভাবে হবে। আং তাং জাং এই হরফগুলো এরকম উচ্চারণ হবে। হামজা নুন জবর আং, আং নাকের ভিতর কিন্তু চলি যা গোপন হয়ে গেছে। হামজা নুন জবর আং, আং তা জবর তা, আং তা। আবার আবার হামজা নুন জবর কি? তারপর বলেন কি হলো? নুন সাকিনের বাম পাশে তা অক্ষর পাইলে ইখফা করে পড়িবে। ইখফা মানে কি করা? নুন সাকিনটাকে বাংলায় অনুস্বর ধরে পড়া, অনুস্বর ধরে পড়া। আংতা, আংতা বানান করে একসাথে সবাই বলেন। আরেকবার। তারপর কি হয়? গুন্না করেন, গুন্না নুন সাকিনের ইখফা করে পড়িবে, গোপন করে পড়িবে, বাংলায় অনসদরে পড়িবে। একসাথে বানান সহ কায়দা সহ সবাই বলেন, তারপর বলেন কি হলো, আবার বলেন, কায়দাটা বলেন। ইখফা করে পড়িবে, কেমন করে পড়িবে? নুন সাকিনকে গোপন করে পড়িবে, বাংলায় অনসদরে পড়িবে। মিম নুন জের মিং, মিং ময় রস্যিকের মি অনেস্ব কি হয়? মিং। আর নুনটা কি কি হবে? মনে মনে অনেস্ব ধরে নেবে। মিম নুন জের মিং, কই সাউন্ড? মিম নুন জের মিং, মিং। শিন র জবর সার, র জের রি, মিং শাররি। আবার আবার আবার। নুন সাকিনের বাম পাশে শিন অক্ষর পাইলে ইখফা করে পড়িবে। মিং শাররি। আবার বলেন, নুন সাকিনের বামে কি শিন কিসের হরফ? কিসের হরফ? তাহলে এই আওয়াজ গিলা যদি হয়, এই আওয়াজ এরকম যদি পড়ার নিয়ম যদি পড়া হয়, তাহলে ইখফার হরফ থাকা লাগবে, অন্য কোনো হরফ চলবে হবে কি? হবে না। এবার আসেন আনতা মিং শাররি, নুন জের মিং। আবার বলেন দাল জের দি, মিং দি। আবার বানান করি সবাই বলেন, তারপর বলেন কি হলো? নুন সাকিনের বাম পাশে কি অক্ষর পাইলে ইখফা করে পড়িবেন? মিং দি। ইয়া আলিফ জবর ইয়া, জবরের বামে খালি আলিফ কয় আলিফ টানতে হয়? মিং দি ইয়া।
আপনি কি বুঝতেছেন যে আপনি যে কোরআনের ছোট ছোট হরফগুলো পড়তেছেন সূরাগুলার, হ্যাঁ, ওইভাবে আপনাকে আমি কোরআন পড়াবো। মিং দি ইয়া, দি করে থামবেন। মিং দি ইয়া, আবার আবার রাজের রি, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, রাজের রি, রাজের রি, হামিম জের হিম, হামিম জের কি, আবার বলেন, রিহিম, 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 আবার বলেন, জোরসে বলেন, মিং দিয়া রিহিম, আবার এবার আসেন মিং দিয়া রিহিম, আবার বলেন, আবার ভাই কথা বোঝেন, কথা পড়ার বুঝি নেন। মিং দিয়ারিহিম, আবার দাল কাফ জবর দাগ, আবার বলেন, আবার বলেন, আবার বলেন। এটা কয় জবর আছে? একটা কি হবে? কি হবে? তাহলে কাফ দুই জবর কাং না কাফ নুন জবর কাং হবে? কাফ নুন জবর কি হবে? যে কাল্লা জব আছে, এখানে কি একটা আছে? নুন সাকিন আছে না? কাপ দুই জবর কাং হয়, আবার কাপ নুন জবর কাং। তাহলে আমরা মনে মনে এখানে একটা নুন সাকিন যেহেতু আছে, আমরা দুই জবর এখানে ব্যবহার করবো না, আমরা এক জবর করবো, একটা নুন সাকিন ধরবো, ঠিক আছে? কাফ নুন জবর কাং, আবার কাফ নুন জবর কাং, কি আছে একটা? ওই কাফ দুই জবর কাং, জোরে কর না ভাই, কাফ দুই জবর কাং, এবার কাফ নুন জবর কাং, ওই একে, ওই কাফ দুই জবর কাং আর কাফ নুন জবর কাং। আমরা যেহেতু ভাঙিয়ে পড়ছি, তার মানে এখানে একটা কি আছে? নুন সাকিন আছে, ঠিক আছে? কাফ নুন জবর কাং, নুন সাকিনের বাম পাশে দাল অক্ষর পাইলে কেমন করে পড়িবেন?
দাক্কাং, শুনে রাখুন, দাক্কাং, কাং, ওয়াই একের কা অনেস্ব কি হয়? হ্যাঁ, দাক্কাং। আবার গুন্না করেন, কাং কাং, ধরেন, আবার আবার আবার। এবার শোনেন, দাক্কাং, আমি একটু শেষ করি। দাক্কাং, দাল কাফ জবর দাক, কাফ আলিফ জবর কা, দুই জবরে দম ফেলিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, মাদ্দে ইওয়া তাকে কয়।
দুই জবরে দম ফেলিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, মাদ্দে ইওয়াজ তাকে কয়।
দাক্কা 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 দাক্কাং দাক্কা। আবার নুন জের মিং, মিং, জিম ওয়াও পে জু, পেশের বামে বলেন মিং জু, পেশের বামে ওয়াও সাকিন কয় আলিফ টানতে হয়। মিং জু, আইন দুই জের আইন, আইন দুই জের আইন, মিং জু আইন। এখানে একটা মাদ্দে কি আছে বলেন? মাদ্দে আরজি আছে, কি আছে? একালিফ মাদের বামে সাকিন ধরে বইলে মাদ্দে আরজি তাকে কয়। এবার পড়াটার নিয়ম দেখেন, মিম নুন জের মিং, নুন সাকিনের বাম পাশে জিম অক্ষর পাইলে ইখফা করে পড়িবে। জিম ওয়াও পে জু, জু মিলবে আইনের সাথে জু, লাস্টে না চাপ দেবেন জু, আইন এসেছে মিং জু, মিং জু। আবার আবার জু, লাস্টে যাবেন। হামজা নুন জবর আং, আং, নুন সাকিনের বাম পাশে তা অক্ষর পাইলে গুন্না সারা পড়িবে।
পাইলে গুণা করে পড়িবে।
কায় গুণা ছাড়া কয়? আং তামিম পেশতুম আংতুম। আবার বলেন, বলেন আংতা। এ দিতাম ভাই, উচ্চারণটা ভালো করে। আংতা। আবার বলেন মিন শাররি মিন দিয়ারিহিম। আবার মিন দিয়ারিহিম দাক্কান দাক্কা মিন জু আনতুম।